আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি সেমি স্টিচের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা শিফন মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন আপনার সেমি স্টিচের মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোনওয়ার্কে কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, দেখেন কাটার করা আছে। এটা কিন্তু সেমি স্টিচ করা আছে, আপনারা দেখেন, আমি একটু দেখিয়ে দিই। দুই পাশে খালি জাস্ট আপনাদের বডির মাপ অনুযায়ী কিন্তু আপনারা সেলাই করে নেবেন দুই পাশে।
ভিতরে ফলসের কাপড়টা অ্যাড করা আছে।
এই যে দেখেন, ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর। যার যতটুকু মানে বডির মাপে দরকার আপনারা করে নিতে পারবেন। আর এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে, হাতার মধ্যে কাজ করা আছে, হাতাটা সেলাই করে নিতে হবে। জাস্ট দুই পাশটা আপনারা সেলাই করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর সাথে একটা প্যান্টের কাপড় আছে, এই যে দেখেন প্যান্টটা সেলাই করে নিতে হবে।
এটা সালোয়ারের কাজ আছে একটা,
আর একটা ওড়না আছে সাথে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, শিফনের একটা ওড়না পেয়ে যাবেন। এবারে ঈদ কালেকশন আপনারা এই সেমি স্টিচ থ্রি পিসগুলো পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে তুবা ফ্যাশন থেকে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
টোটাল পাঁচটা কালার আছে।
আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে সাতাইশশো পঞ্চাশ,
আর এটার প্রাইসটা থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার প্রাইসটা পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
আপনারা চাইলে অনলাইনেও ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এই আরেকটা কালার। যারা সেমি স্টিচের মধ্যে পাকিস্তানি লাক্সারি থ্রি পিস দিতে চান ঈদ কালেকশনে, তারা কিন্তু এখান থেকে চাইলে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। আর মার্কেটে আসলে আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালের এবারে ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন সেমি স্টিচের মধ্যে পাকিস্তানি কালেকশনে।
এটারও চারটা কালার, এই চার নাম্বার কালারটা
এগুলো কিন্তু আপনারা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। কালার থাকবে চারটা, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ,
গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার লেমন কালারের মধ্যে পাচ্ছেন। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনারা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আজকে যে কটা থ্রি পিস দেখাবো সব নতুন কালেকশনে। এই যে দেখেন হাতাটা কাটার করা আছে, প্রত্যেকটা জামার কিন্তু দুই পাশে আপনারা একটু সেলাই করে নেবেন হাতা সহকারে, তাহলে হবে।
এবং সাপোর্টিং থাকবে,
আর ভিতরে কিন্তু সাপোর্টিং দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর।
সালোয়ারের কাজ থাকবে সেম।
আর এই যে দেখেন সেলোয়ারের প্যানেলে কাজ করা থাকবে, সেলোয়ারটা বানিয়ে নিতে হবে।
এই যে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক বড়, ছয়তে একটা ওড়না পাচ্ছেন আপনারা শিফন কাপড়ের মধ্যে, অনেক চমৎকার। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছয়টা কালার আছে এটার মধ্যে।
ছয়টা কালার আছে, আমি ছয়টা কালারই দেখিয়ে দিচ্ছি। যারা এবারের ঈদ কালেকশনে আপনার সেমি স্টিচের মধ্যে পাকিস্তানি শিফন কাপড়ের লাক্সারি থ্রি পিস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন এখান থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন তুবা ফ্যাশন থেকে। মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কালার থাকবে ছয়টা, আমি ছয়টা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার সেমি স্টিচের মধ্যে পাচ্ছেন, লাক্সারি শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি শিফনের মধ্যে দেখেন অনেক সুন্দর, সেমি স্টিচের মধ্যে পাচ্ছেন। জাস্ট দুই পাশে কিন্তু একটু সেলাই করে নিলে আপনার হয়ে যাবে বডির মাপ অনুযায়ী। এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে সরাসরি পেয়ে যাবেন।
যারা সরাসরি চলে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডার করলে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো এবারে ঈদ কালেকশন আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর লাক্সারি শিফনের মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা লাস্ট ওয়ান কালারটা
প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ করে, সেমি স্টিচের মধ্যে পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু পাকিস্তানি শিফনের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এটা আপনারা একটু লক্ষ্য করেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্ক স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। পুরো বডিতে কিন্তু ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্যানেলটা দেখেন হেভি লাক্সারি, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন কাজ করা। সেটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর প্যানেলে কাজ করা।
প্যান্টের কাজ থাকবে
আর ওনাটা আপনারা সম্পূর্ণ শিফনে পেয়ে যাবেন, সম্পূর্ণ ওনাতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর নতুন কালেকশনে পাচ্ছেন এগুলো। সেটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার থাকবে। এগুলো আপনারা এবারের ঈদ কালেকশনে পাচ্ছেন নতুন ডিজাইনে, লাক্সারি শিফনের মধ্যে। ডিজাইনগুলো আলাদা স্টাইলে আমি দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা মার্কেটে চলে আসলেও পেয়ে যাবেন। স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এটার মধ্যে মোট তিনটা কালার, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো আপনারা সেমি স্টিচের মধ্যে পাচ্ছেন শিফন কাপড়ের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের সেমি স্টিচের মধ্যে অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও আপনারা কিন্তু লাক্সারি শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারেন। সেমি স্টিচের মধ্যে থাকবে, দুই পাঁচটা খালি সেলাই করে নিলেই হবে। এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু কাজ করা আছে আর সাথে প্যান্ট আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর। আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ছয়াতি। এটাও শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এবারে ঈদ কালেকশনে সেমি স্টিচের পাকিস্তানি লাক্সারি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস কত পড়বে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো আপনার সেমি স্টিচের মধ্যে পাচ্ছেন আর কি। প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
টোটাল ষাটটা কালার আছে এটা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটার মধ্যে মোট আপনারা ষাটটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশনে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঈদ কালেকশনে পাচ্ছেন, প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি শিফন কাপড়ের মধ্যে, সম্পূর্ণ সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা, সেমি স্টিচের মধ্যে আপনারা পাচ্ছেন। জাস্ট এগুলো দুই পাশে আপনারা একটু সেলাই করে নেবেন, হাতার সাইডটা আর দুই পাশটা একটু সেলাই করে আপনারা পরতে পারবেন আপনাদের বডির মাপ অনুযায়ী।
এবং ভিতরে কিন্তু ভিতরে আস্তর দেওয়া আছে, আস্তর লাগানো কোনো ঝামেলা নেই।
ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, যে কোনো কিছু মানে লাগাতে হবে না।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে আস্তরটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ভিতরে শুধু আস্তর লাগানো আছে।
এই যে দেখেন ভিতরে আস্তর দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু আস্তর করা আছে। এগুলো প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ করে। এগুলো আপনার শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন এবারে ঈদ কালেকশনে।
এটা লাস্ট ওয়ান কালারটা,
প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।